আজকে আমি আপনাদের সাথে এমন একটা online income site শেয়ার করব, যেটা থেকে আমি সর্বপ্রথম ইনকাম করছি। সর্বপ্রথম আমি অনলাইন থেকে ইনকাম করছি এই tiktop free site থেকে। আমার কাছে tiktop free সাইটে কাজ করে অনেক ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। দেখতে পারতেছেন আমি tiktop free সাইটটি ওপেন করছি। এই সাইটে মূলত টিকটকে ফলো দেয়, ফলো দেওয়ার পর আপনার ইনকাম হবে। এখানে দেখতে পারতেছেন আপনারা পয়েন্ট অ্যাড হইতেছে। এখানে আপনি ফলো দিলে 35 পয়েন্ট করে দিবে। তো এখানে যখন আপনার 500 পয়েন্ট হবে, 500 পয়েন্টে $1। তো 500 পয়েন্ট হলে আপনি পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে উইথড্র নিতে পারবেন, উইথড্র করতে পারবেন। আমি এখানে দেখেন কতবার উইথড্র করছি, দেখেন আপনারা উইথড্র ফান্ডস এখানে টাচ করলাম। এখানে দেখতে পারতেছেন আপনারা আমি এখান থেকে 6 বার পেমেন্ট নিছি। এই ইনকাম সাইটটা আমার কাছে অনেক ভালো লাগছে। সর্বপ্রথম আমি এই সাইট থেকে ইনকাম করছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা অনলাইন থেকে ফ্রি ইনকাম করতে চাইতেছেন তারা চাইলে এই সাইটে কাজ করতে পারেন। এই সাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে দিয়ে দিব। আপনারা কাজ করতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। আর কিভাবে কাজ করতে হয় চলেন দেখে নিন। এখানে 3 ডট আছে, 3 ডট মেনু থেকে আর্ন মানি লেখা আছে, এখানে টাচ করতে হবে। টাচ করার পর দেখেন এখানে এক্সকট লেখা আছে, এক্সকট, এটার উপর টাচ করতে হবে। টাচ করার পর টিকটক আইডিতে নিয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন একটা ফলো দিতে হবে। এখানে দেখেন ফলো, এখানে টাচ করলে ফলো দেওয়া হবে। একটু রিফ্রেশ করলাম, তারপর ব্যাক যাইতে হবে। তো এখানে দেখতে পারতেছেন 35 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা কাজ করবেন। আপনারা যদি কাজ করতে চান তাহলে আমার আরও ভিডিও আছে চ্যানেলে, আপনারা ভিডিও দেখে কাজ শুরু করতে পারেন। এটা হচ্ছে একটা russian site, এখানে ট্রান্সলেট করে কাজ করতে হয়।
কাজ করে সাথে সাথে পেমেন্ট নিতে পারবেন।
সে ভিডিওটি এ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।